ছানা আপনার 120 কেজি দুধের ছানা,
আপনি এখানে বসেন কতদিন যাবত?
প্রায় 37 বছর। এখানে রাত্রে সব মানে গাড়ি রাখবার জায়গা পাবেন আপনি। আর মানুষ তো আপনি 3টার সময় দেখবেন, একদিন আইসেন যে মেলা হয়ে যায়, মেলা এখানে।
এক হাতে 30 টাকা, এক হাতে 20 টাকা, দুইটা মিলে হচ্ছে 50 টাকা।
বললাম তো, ঢাকা শহরে যারা ভালো মাঠা চানা বিক্রি করে তারটাই বেস্ট আমার দেখা মতে।
মানে এখানে কি আপনি প্রায় খান?
প্রতিদিন।
পুরান ঢাকা ঐতিহ্যবাহী খাবারের জন্য বরাবরই বিখ্যাত। তার মধ্যে যদি হয় নাজিরা বাজার, তাহলে তো কোনো কথাই নেই। আজকে যে মাঠাটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে নাজিরা বাজারে অবস্থিত। উনি এখানে 40 বছর যাবৎ এই মাঠা বিক্রি করতেছে। ওনার এই মাঠা খাওয়ার জন্য নাকি ভোর রাত থেকে এখানে মানুষের লাইন লেগে থাকে।
কয়টা থেকে শুরু করেন?
এটা 6:15,
একদম ভোরে?
হ্যাঁ একদম ভোরে।
না,
অন্ধকার থাকে দিনে, আবার তো বড় দিন হলে তো আবার স্বচ্ছ হয়ে থাকে, আর আগে লাগাই 5টার সময় লাগাই।
5টার সময় লাগান।
ওই বড় দিন হলে, অন্ত দিন ছোট তো এই জন্য।
হ্যাঁ, 5টার সময় লাগান, তখন মানুষ আসে।
আর মানুষ তো আপনি 3টার সময় দেখবেন, একদিন আইসেন যে মেলা হয়ে যায়, মেলা এখানে।
বাইরে কি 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 বাজার এটা?
এখানে রাত্রে সব মানে গাড়ি রাখবার জায়গা পাবেন আপনি। এখানে মাখন, ছানা, মাটা, এই দুইটা যায় এখন।
দুইটা।
হ্যাঁ দুইটা।
গরমের সময় আরো বেশি যায় না?
গরমের সময়, রোজার মাসে বেশি যায়, রমজান মাসে প্রচুর।
রমজান মাসে বেশি যায়। রমজান মাসে কখন খোলা রাখেন?
এই 2টা থেকে শুরু করি
আপনি এখানে বসেন কতদিন যাবত?
প্রায় 37 বছর। আমি বসি 37 বছর, ছোটো থাকতে শুরু করছি। আর এখন তো আমি মেয়ে ছেলে বিয়ে দিলেছি, পোলা বিয়ে করতেছি, আমি নিজে বানাই।
না, আপনি এখানে কি আপনি প্রায় খান?
প্রতিদিন।
প্রতিদিন খান? আপনি কি যাওয়ার সময় খেয়ে গেলেন নাকি?
কিনে দিয়েছি।
হ্যাঁ, ও যাওয়ার সময় খেলে যায়, সকালবেলা আসে।
কেমন লাগে?
বললাম তো, ঢাকা শহরে যারা ভালো মাঠা চানা বিক্রি করে তারটাই বেস্ট আমার দেখা মতে।
মাটা 120 টাকা লিটার।
হ্যাঁ, এক লিটার 120 টাকা।
হ্যাঁ, আর আপনি গ্লাস হলো 30 টাকা, ছানা পার পিস 20 টাকা, মাখন পার পিস 30 টাকা।
আচ্ছা, এরকম কয় লিটার যায়?
ওইটা 65 লিটার লয় দুইটা।
মানে দুইটা যায় 65 লিটার, 130 লিটার।
হ্যাঁ হ্যাঁ, 130 লিটার
আর এরকম ছানা
ছানা আপনার 120 কেজি দুধের ছানা।
এক হাতে 30 টাকা, এক হাতে 20 টাকা, দুইটা মিলে হচ্ছে 50 টাকা। যাই হোক, এখানে মূলত আমি আসছিলাম হচ্ছে মাঠা খেতে। এটা নাজিরা বাজার, খুবই বিখ্যাত। উনি ঘুরে বসে এবং আশেপাশে যারা হচ্ছে মাঠা প্রিয় আছে, যারা মাঠা খেতে পছন্দ করে, তারা নাকি সকালে এখানে আসে মাঠা খেতে। আর উনি এইটা করতেছে এখানে 37 থেকে 40 বছর যাবত। ভাবা যায়, কাইটা উনি পিচ্ছি ছিলেন বলতে পারেন তখন যখন শুরু করছে। যাই হোক, আমি একটু মাঠাটা ট্রাই করি। আমার কাছে মনে হচ্ছে খুবই ফ্রেশ, টেস্টটাও বেশ ভালো।
আমেরিকার হাই কমিশন এখানে মাটা খাই গেছে, বুঝছেন?
হ্যাঁ,
আমেরিকার হাই কমিশনের মাটা খাই গেছে।
ও আমেরিকান হাই কমিশনার নাকি আসলে এখানে মাঠা খেতে।
আমার বড় ভাইও।
নাজিরা বাজার অনেকগুলো খাবারের জন্য বিখ্যাত, সো ওইটার মধ্যে এই মাঠাটাও একটা অ্যাড করতে পারেন। আপনারা যদি এইদিকে আসেন কোনো কিছু খাওয়ার জন্য বা যে কোনো কারণে, চাইলে এটা ট্রাই করতে পারেন। I think আপনাদের ভালো লাগবে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।